আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। আপনারা অবশ্য থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি। আর এই সহযোগিতাটা আপনাদের জন্য আমি অনেক আগের থেকেই চেয়েছিলাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো এইভাবে আমাকে তখন সময় দেয় নাই, এখন সময়টা দিয়েছে। তো আমি বিষয়টা ক্লিয়ারলি আপনাদেরকে বলে দেব। তো আপনারা যারা আমার লাইভে আছেন, যে যেখান থেকে আছেন আমার লাইভটি শেয়ার করে দেবেন, এবং যারা লাইভটি পরে দেখবেন তারাও আপনারা কমেন্টে আমার যে শেষ পর্যন্ত যে কথাগুলো বলবো আপনারা শুনে কমেন্টে জানাবেন। কমেন্ট না করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সবার যারা ব্যবসা করতেছেন সবার ব্যবসা যাতে সুন্দর হয়, দীর্ঘ পথ করতে পারেন, আজকে সেই উদ্দেশ্যেই। তো যারা ব্যবসা বর্তমানে করতেছেন, বিভিন্ন সমস্যা আছেন, তো আপনাদের এই সমস্যা নিয়ে আজকে যাতে আপনাদেরকে সহযোগিতা করতে পারি আমি নিজে, সেই উদ্দেশ্যে আজকে লাইভটি করা। তো দুঃখের সাথে প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই যে আমি যে ব্যবসাটা জুতার ব্যবসা করতেছি দীর্ঘদিন যাবৎ, বর্তমানে আমার কারখানাটা বন্ধ আছে একটা কারণে। সেটা আমি আমার লাইভের শেষে আপনাদেরকে জানিয়ে দেবো, যখন আপনাদের যে বিষয়টা নিয়ে আসলে আলোচনা আজকে সেটা আগে শেষ করি, তারপরে কি জন্য বন্ধ সেটা আমি লাইভের শেষে জানিয়ে দেবো আপনাদেরকে। তো আজকে লাইভটি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা জুতার ব্যবসা করতেছেন, নতুন এবং পুরাতন, বেশিরভাগ যারা নতুন ব্যবসা করতেছেন আপনাদের সমস্যাটা বেশি, আর পুরাতন যারা করতেছেন তাদেরও সমস্যা আছে। তো নতুন যারা ব্যবসা করতেছেন তাদের উদ্দেশ্যে বল, আপনারা যে জুতা তৈরির কাঁচামালগুলো কেনেন, আমাকে দীর্ঘদিন যাবৎ সবাই ফোন দিয়ে বলে যে ভাই আপনি যে কাঁচামাল কেনেন, আপনি যেই ভাবে পণ্য তৈরি করেন, জুতা তৈরি করেন, আপনার খরচের সাথে আমাদের সাথে মিলে না, আমাদের খরচ অনেক বেশি পড়ে যায়। সেটার কারণ আপনাদের জুতা তৈরি আপার, ফাইবার, সোল এবং ঘাম, বিভিন্ন রকমের এই কাজগুলো আপনাদের করতে গিয়ে কেনাকাটা করতে গিয়ে আপনাদের খরচ বেশি পড়ে যায়। এই খরচ বেশি হওয়ার কারণে আপনাদের এই সমস্যাগুলো হচ্ছে। তো আমি আপনাদের এই সমস্যার সমাধান নিয়ে আসছি আজকে। তো আমি প্রত্যেক সপ্তাহে এখন প্রথমে একদিন প্রত্যেক দিন আমি কমপক্ষে 10 জন করে 10 জনকে কাঁচামাল আমি কিনে দেব। আপনাদের যে যত কাঁচামাল লাগে আমি আপনাদেরকে একবারে মার্কেটের যে সঠিক যে দাম, সঠিক প্রাইজে দেব। তো এখন বলতে পারেন যে ভাই আপনি সঠিক প্রাইজের দাম দিবেন, তো আপনার লাভটা কি? হ্যাঁ, লাভ ছাড়া কেউ ঘুরে না, লাভ ছাড়া কেউ কাজ করে না। আমিও সেটাই, আমি আপনাদেরকে আমার লাভ হবে বিদায় দিব, সেটা ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে আমার গাড়ি ভাড়া বাদে আপনি আমাকে অনলি 500 টাকা দিয়ে আমার সাথে আপনি অ্যাড হবেন, আমার সাথে রেজিস্ট্রেশন করবেন। সেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে একটা নাম্বার দিব, বিকাশ নাম্বার অথবা রকেট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার, যেটাতে আপনাদের পাঠাইতে সুবিধা হয়। প্রথমে আপনারা 500 টাকা দিয়ে আমার সাথে আপনারা সম্পর্ক তৈরি করবেন। 500 টাকা এটা দিলে কি হবে, আপনার কাঁচামাল আমি আপনাকে কিনে দেব, সেটা কত টাকার? 20,000 টাকার। 20,000 টাকা কাঁচামাল আমি কিনে দেবো মাত্র 500 টাকার বিনিময়ে, ঠিক আছে? আর কোনো ধরনের ওখান থেকে আমার কোনো প্রফিট নেই। আপনাকে প্রত্যেকটা কাঁচামালের প্রত্যেকটা দোকানের নাম সহ আপনাদেরকে মেমো, ক্যাশ মেমো কাঁচামালের সাথে পাঠিয়ে দেবো, যাতে আপনাদের একবারে বুঝতে ক্লিয়ার হয় যে আপনার মালটা আপনি সঠিক দামে পাইছেন কিনা। হ্যাঁ, এবং আপনি নিজেও যাচাই করতে পারবেন ইনশাল্লাহ। থেকে আপনি নিলে সেটা আমি আপনাকে, যেহেতু আপনি আমাকে টাকা দিচ্ছেন, আমি আপনাকে খুঁজে বের করে দেখে, মানে আমার তো নতুন তো না, আমি তো অনেক আগে থেকে কাঁচামাল কিনি, আমি যেখান থেকে যেখান থেকে কাঁচামাল কিনি আপনার সেখান থেকে সেখান থেকে কাঁচামাল আমি কিনে দেবো আপনাদেরকে, যাতে আপনার সঠিক দামে আপনার কাঁচামালটা পান। এবং সঠিক দামে কাঁচামালটা পাইলে কি হবে, আপনাদের জুতাগুলো তৈরি করার জন্য আপনাদের সঠিক দামে আপনারা এটা বিক্রিও করতে পারবেন, বানাইতে পারবেন, উৎপাদন খরচ আপনার কমিয়ে আসবে। তো উৎপাদন খরচ যখন কমে আসবে, আপনার জুতা তৈরি করে আপনার লাভবান করতে পারবেন। 500 টাকা কিন্তু মেইন না। আপনার দেখা যাচ্ছে এখন যদি আপনি আমাকে 500 টাকা দেন, 20,000 টাকা মাল নেন, আপনি যদি 100 জোড়া মাল তৈরি করেন, আপনি যেখানে আগে দেখা যাচ্ছে খরচ পড়তে 100 টাকা, এখন যদি আপনার 90 টাকা 95 টাকা খরচ পড়ে, আপনার ওই 100 জোড়া জুতায় আপনার 500 টাকা কিন্তু চলে আসতেছে সেভ। আর এটা মূল কথা না, মূল কথা হচ্ছে আপনারা অনেকেই দেখাতে কাঁচামাল নেন, কাঁচামাল নিলে কি হয় আপনাদের দেখা যাচ্ছে আপনার রেট বেশি পড়ে যায় কাঁচামালের, ঠিক আছে? রেট বেশি পড়ার কারণে আপনাদের শুধু লসই হয়ে যাচ্ছে। হ্যাঁ, কারণ আমাকে প্রতিনিয়তই আপনারা বিভিন্ন রকমের আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আমরা কাঁচামাল কিনি, এই কাঁচামালগুলো কেনার কারণে আমাদের অনেক খরচ বেশি পড়ে যায়। যেমন খুব রিসেন্টলি এক ভাই আমার ফোন দিচ্ছে নোয়াখালী, তো উনি বলতেছে যে উনি একটা মাল নিছে, উনি একটা জুতা তৈরি শিট নিয়েছে 1500 টাকায়, ওনার 35 জোড়া মাল বের হয়। তো আমি ওনাকে বললাম যে আপনি আমার কাছে 1000 টাকা দিয়ে নেন, আপনার মাল বের হবে 44 জোড়া। তো দেখুন এখানে আপনার কতটা ডিস্টেন্স, কতটা, এরকম অনেকে আছে, অনেক সমস্যা আপনাদের হইতেছে। এটা হলো আপনার কাঁচামাল কেনার বিষয়, আমি আপনাদের ক্লিয়ার করে দিলাম যে আপনারা আমাকে টাকা পাঠাবেন, যে কাঁচামাল এটা পরে পাঠাবেন, যখন আপনি কি কি মালামাল লাগবে, কয় টাকা দাম হয়, আমি আপনার লিস্ট করে পাঠাবো, আপনি টাকা পাঠিয়ে দেবেন। এবং প্রথমে আপনাকে 500 টাকা আমাকে পাঠিয়ে দিতে হবে। এই কাঁচামালটা আপনাকে কেনার জন্য আমাকে আগে ক্লিয়ার করতে হবে যে আমি আপনার কাছে কাঁচামালটা নিব, সেজন্য আমি 500 টাকা পাঠাইলাম। এখন আপনার কাঁচামাল কি কি লাগবে লিস্ট করেন, বিল করেন, তখন আপনার বিল করব আপনার জন্য। আপনার যে কাঁচামালগুলো নেবেন এগুলো আপনি আমাকে লিখে পাঠাবেন, আমি বিল করে আপনাদেরকে পাঠাবো। আপনারা ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ, নগদ, রকেট সবগুলো আপনার টাকা পাঠাইতে পারবেন। তো এই হচ্ছে কাঁচামালের সুবিধা। এবং যারা আপনারা কারখানা দিয়ে আছেন, আপনাদের কাজ করতে পারতেছেন না, কাজে সমস্যা হচ্ছে, কাজ করতে পারতেছেন না, আমি আপনাদেরকে সময় প্রত্যেক শুক্রবার, ঠিক আছে, আপনারা বৃহস্পতিবার আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেক শুক্রবার আপনাদের সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমি যেতে পারবো। আপনারা গাড়ি ভাড়া দেবেন আর আমাকে 5000 টাকা দেবেন। আপনাদের ওখানে গিয়ে আমি আপনাদেরকে 1-2 দিন থেকে আপনাদের কাজ আমি শিখিয়ে দিয়ে আসবো, ঠিক আছে? আপনাদের কাজ শিখিয়ে দিয়ে আসবো, সঠিকভাবে কাজটা কিভাবে করবেন, সঠিকভাবে কিভাবে কাজটা করবেন এটা আপনাদেরকে সুন্দরভাবে শিখিয়ে দিয়ে আসবো, যাতে আপনারা কাজটা সঠিকভাবে করতে পারেন, ঠিক আছে? প্রত্যেকটা আইটেম আপনাদেরকে শিখিয়ে দিয়ে আসবো। 5000 টাকা আপনি দেবেন, আপনাকে সুন্দরভাবে কাজ শিখিয়ে দেবো যাতে আপনারা সুন্দরভাবে কাজ করতে পারেন। এবং আপনারা আশ্চর্য হবেন আমি কাজ শিখাইলে যে আপনারা যত আগে কাজ করেছেন আর আমি যে কাজগুলো শিখাবো এটা অনেক ব্যবধান, এবং আমি যে কাজগুলো শিখাবো এগুলো খুবই সহজ এবং কাজ করা একবারে খুবই সহজ। এটা আপনারা আসলে না দেখলে বুঝবেন না, ঠিক আছে? তো সেই জন্য আপনারা যারা, আচ্ছা একজনে আরবিতে লিখছেন, আপনারা বাংলা লিখবেন। তো আমি যেটা আপনাদের বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার খুবই সহজ সহজ পদ্ধতিতে আপনাদের কাজ শিখিয়ে দেবো এবং খুব দ্রুত আপনার প্রোডাকশন হবে। যারা আপনারা আমাকে আপনাদের কারখানায় নিয়ে যেতে চান, আপনার টাকাটা পাঠাবেন, আমাকে পাঠাইলে আমি একদিন আগে পাঠাবেন, আমি পরের দিন আপনার ওখানে চলে যাব। সেজন্য আপনারা আগের থেকে আমার সাথে যোগাযোগ করে রাখবেন। আর যে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছিলাম, যে ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব যে আমি আপনার আসলে আমাদের কারখানা বন্ধ কেন। আমি দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি, তো আমার সাথে আমি একজনকে পার্টনার নিয়েছিলাম। এই পার্টনার নেওয়ার কারণে আমি কিন্তু পার্টনার আগে থেকেই নিতে সবাইকে মানাও করতাম এবং নিজেও নিতাম না। তো ভাগ্য তো আমি যেমনি হোক আল্লাহর হুকুম হয়েছে, আমি একজনকে পার্টনার নিয়েছিলাম। পার্টনার নেওয়ার পরে ওনার সাথে এক মাস ব্যবসা করার পরে আমি বুঝতে পারছি যে আসলে একজন পার্টনারকে নিতে হলে তার ভিতরে অনেকগুলো গুণাবলী থাকতে হয়। প্রথমত সততার বিষয়টা থেকে তার সাথে আমার সাথে খুবই মিল ছিল এবং এখনো আছে। কিন্তু কিন্তু ব্যবসার ক্ষেত্রে অনেক কিছু স্যাক্রিফাই করতে হয়, অনেক কিছু মানতে হয়, ঠিক আছে, অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়, এই বিষয়গুলো বোঝার মতো মন মানসিকতা থাকতে হয়, ঠিক আছে। তো এই মন মানসিকতা না থাকার কারণে ওনার সাথে আমার সাথে ব্যবসা একটু করার জন্য অসম্মতি প্রকাশ হয়। সেই জন্য আপাতত বন্ধ রাখা হয়েছে। তাকে তার যে সে যে আমার সাথে ব্যবসা করতেছিল তাকে তার সবকিছু বুঝিয়ে দেওয়া হবে। যদি দিতে পারি তখন আবার নতুন করে শুরু করব। তো এই ফাঁকে যেহেতু আমি বসে আছি, হ্যাঁ, ওনার কাছে ব্যবসা হ্যান্ড ওভার করে দিয়েছি, উনি আপাতত চালাচ্ছে। তো এই ফাঁকে যেহেতু আমি বসে আছি, এই বসে থাকার সময়টা আমি চাচ্ছি যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা নতুন উদ্যোক্তা, পুরান উদ্যোক্তা যারাই আছেন, সবাইকে সব রকমের হেল্প করতে চাই। তো হেল্পের আমি আমার পারিশ্রমিক নিয়ে আমি হেল্প করব, সেটা আমি আপনাদের ক্লিয়ার করে দিয়েছি। আপনারা আমাকে পারিশ্রমিক দেবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তো যারা যারা করতে চান একবারে আজকে থেকেই যোগাযোগ করেন আমার সাথে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনাদেরকে যেভাবে বলা হয়েছে ইনশাল্লাহ 100% নিশ্চিত আপনাদেরকে এভাবে সহযোগিতা করা হবে। আর কোনো কিছু জানা থাকলে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনারা বিস্তারিত লিখে আমাকে পাঠাবেন যে এই বিষয়ে আমি জানতে চাচ্ছি। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আজকে পর্যন্ত এটাই আপনাদেরকে আপডেট জানানো ছিল। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানসিকভাবে এবং শারীরিকভাবে সুস্থ থাকি এবং আমার যে উদ্যোক্তা, নতুন নতুন উদ্যোক্তা তৈরি করার ইচ্ছা, ঠিক আছে, তাদেরকে যেন সহযোগিতা করতে পারি এবং যারা বিপদগ্রস্ত আছেন, যারা সমস্যা আছেন, তাদেরকেও যেন আমি সহযোগিতা করতে পারি। আর সর্বশেষ এখন যারা নতুন উদ্যোক্তা হবেন, মেশিন প্রয়োজন, আপনার চাইলে মেশিন নিতে পারবেন, মেশিন অর্ডার দিয়ে, এখানে সমস্যা নাই। মেশিনপত্র সব কিছুই এখন আপনার চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। অর্ডার দেবেন, আসবেন, কথা বলবেন, মেশিন দিতে পারবো এবং কাজও শিখিয়ে দিতে পারবো আপনার কারখানায় গিয়েই, কারণ আমি বর্তমানে ফ্রি আছি এই জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।